নমস্কার বন্ধুরা, যাদের কর্কট, বৃশ্চিক এবং মীন রাশি কিংবা যারা জল তত্ত্বের রাশি, চলুন দেখি তাদের মানুষ তাদেরকে নিয়ে কি ভাবছে, প্রিয় মানুষ তাদেরকে নিয়ে কি ভাবছে। প্রথমে আমি আপনার এনার্জি দেখব, আপনি এখন কি ভাবছেন তাকে নিয়ে, তারপরে তার এনার্জি দেখব, তিনি আপনাকে নিয়ে কি ভাবছেন, এবং দুজনের সম্মিলিত এনার্জি কিংবা আগামী দিনে তিনি কি করতে চলেছেন বা ইউনিভার্স কি করতে বলেন সেটা নিয়ে দেখব। তারপরে কিছু লাভ মেসেজেস দেখব এবং তারপরে আমরা ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স দেখব যে কি করতে হবে আগামী দিনে বা কি করলে আপনি আপনার প্রিয় মানুষকে পেতে পারেন বা আপনার প্রিয় মানুষকে পাওয়ার জন্য কি কি করতে হবে। তো এখান থেকে আমি প্রথমে 6টা কার্ড নেব। বটম অফ the ডেকের এনার্জি হচ্ছে the emperor. আচ্ছা, এখানে আছে Ace of Pentacles, Ten of Wands, Four of Swords, the Hierophant and এখানে আছে এইট অফ পেন্টাকলস। আপনাদের মানে মাথা খুব ঠান্ডা আছে, শান্ত আছে, আপনাদের এনার্জি খুব ব্যালেন্স আছে। আচ্ছা, এখান থেকে আরেকটা কার্ড নেব, এটা নয়, ওকে, এখানে দুটো কার্ড, ওকে। বটম অফ the ডেকে আবার এলো এম্পায়ার্স। তার মানে এখানে প্রচুর লোক, প্রচুর মানুষ আছেন যারা আপনাদের প্রিয় মানুষের সঙ্গে আপনারা টুইন ফ্লেম কানেকশানে আছেন এবং এখানে আছে the Tower and Two of Wands. আপনারা ওনাকে নিয়ে ভাবছেন, কিন্তু আপনারা আপনাদের কাজে বেশি বেশি আর কি ফোকাস আছে আপনাদের, মানে আপনাদের মাথা এবং মাথা অ্যাকচুয়ালি কাজেই আছে এবং মস্তিষ্ক মানে হৃদয় আপনাদের ওনার কাছে পড়ে আছে। খুব মানে সামান্য অতীতে আর কি আপনাদের সঙ্গে বিশেষ এক কোনো বিপর্যয় ঘটে গেছে যেটা নিয়ে আপনারা খুব মানে ভেঙে পড়েছিলেন, কিন্তু আস্তে আস্তে আপনারা আবার নিজেদেরকে দাঁড় করাচ্ছেন। আচ্ছা, যারা এমন প্রচুর মানুষ আছেন এখানে যারা পড়াশোনা করছেন বা পড়াশোনা সংক্রান্ত কোনো কাজ করেন, মানে টিচার হতে পারেন, প্রফেসর হতে পারেন বা টিউশনি করান প্রচুর, এরকম প্রচুর মানুষ আছেন যারা দেখছেন। এখানে বেশিরভাগ লোক যে প্রিয় মানুষটির কথা ভাবছেন বা যে প্রিয় মানুষটিকে নিয়ে মানে দেখছেন তিনি মেষ রাশি কিংবা বৃষ রাশি এবং তার সঙ্গে আমার এখানে মিথুন রাশি, ধনু রাশি, কন্যা রাশি, এই রাশিগুলো মনে হচ্ছে। আসুন দেখে নিই আপনার প্রিয় মানুষ আপনাকে নিয়ে কি ভাবছে। ওকে, আচ্ছা, এটা এইভাবে, আচ্ছা অনেক পড়ে গেল। প্রচুর ভাবছেন আপনাকে নিয়ে, ভীষণই ভাবছেন, মানে একেবারে যে বলে না দিবা স্বপ্ন দেখা, সেরকম খানিকটা, যার জন্য মানে উনি খুব রেস্টলেস হয়ে আছেন এবং আপনিও খুবই ভাবছেন, কিন্তু আপনি দিবা স্বপ্নটা দেখছেন না। দুজনেই দুজনকে নিয়ে খুবই ভাবছে, কিন্তু আপনার ভাবনার মধ্যে একটি স্থিরতা আছে। এখানেও দ্য টাওয়ারের এনার্জি। আচ্ছা, তারপরে হচ্ছে এইট অফ পেন্টাকলস, আচ্ছা wheel of fortune, page of wands, justice, okay, page of cups, four of swords. আচ্ছা, উনি আপনার সঙ্গে কথা বলতে চান, কিন্তু কথাটা শুরু করবেন কিভাবে সেটা ভেবে পাচ্ছেন না প্রথমত। দ্বিতীয় কথা হচ্ছে অতীতে এমন কিছু ঘটেছে আপনাদের দুজনের মধ্যে, কথা কাটাকাটি, ঝগড়া, সেটা নিয়ে উনি ভীষণভাবে মানে দুঃখিত এবং অপরাধ বোধ করছেন নিজের ওপরে, যার জন্য মানে অপরাধ বোধে আর কি ভুগছেন। উনি চাইছেন এই বিষয়টাকে আপনাদের মধ্যে মিটিয়ে নেওয়ার এবং সেইটার জন্য আর কি মানে সময় খুঁজছেন যে কখন হলে সব থেকে ভালো হয়, মানে ঠিক সময়ের অপেক্ষা বলে না, সেটা করছেন উনি। এবং উনি চাইছেন আপনার সঙ্গেই মানে বিয়েটা করতে, কিন্তু তার আগে উনি চাইছেন যে ওনার কেরিয়ারটা যাতে খুব ঠিকভাবে দাঁড়িয়ে যায়, যাতে বাড়িতে আপনার সম্বন্ধে কোনো কিছু কথা বলতে, বিশেষ করে এখানে প্রেম সম্পর্ক থেকে অ্যারেঞ্জ ম্যারেজের এটা বেশি আসছে, যাতে মানে উনি আপনার জন্য আর কি বাড়িতে কথাবার্তা বলতে পারেন আর কি, বাড়ির সব লোককে রাজি করাতে পারেন, এরকম একটা ব্যাপার আছে। এবং খুব শিগগিরই মানে আপনাদের এই যে বিয়ের যে ব্যাপারটা সেটা খুব তাড়াতাড়ি এগোবে মোটামুটি। এই বছরের মধ্যে আপনাদের মোটামুটি এই বছরের অক্টোবর নভেম্বরের মধ্যে বিয়ে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু আপনাদের শারীরিক মানে সমস্যা হতে পারে, মানে রেস্ট নিতে হবে আপনাদের, মানসিকভাবে ভীষণ চাপে রয়েছেন, সেটা কাজের জন্য হতে পারে বা এই সম্পর্ক, আমার মনে হয় এই সম্পর্ককে নিয়ে বড্ড বেশি ভাবছেন এবং এই সম্পর্কের ব্যাপারে কাউকে বলতে চাইছেন, ঠিক আপনাদের বাড়ির তরফে বা আপনাদের বন্ধু বান্ধব কাউকে, কিন্তু বলতে পারছেন না, সেটা নিয়ে ভীষণভাবে ভাবছেন। আপনাদের মানে বাড়ির তরফ থেকে বা অন্য কোনো জায়গা থেকে আপনাদের দিকে একটি প্রপোজাল এসছে, সেটা বিয়ে সংক্রান্ত প্রপোজাল, যে আপনাকে বিয়ে করতে চান, আপনি সেটা নিয়েও বোধহয় ভাবছেন। এটা খুব মানে বেশি দিনের ঘটনা নয়, এটা এই বছরের শুরুর দিকে ঘটেছে এবং তার কিছুদিন আগেই আপনাদের আর কি একে অপরের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার আসছে। আপনারা মানে এখানে বেশিরভাগ লোকই আর কি সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। তো যেটা বললাম, তুলা রাশির লোক প্রচুর আছে এখানে দেখছেন, যারা মেষ বা বৃষ রাশির লোক আছেন, এবং বৃশ্চিক রাশির লোকও দেখতে পাচ্ছি এখানে, ধনু আছে, কন্যা আছে। আচ্ছা, এবার দেখে নিই আমরা ইউনিভার্স কি বলতে চাইছেন আপনাকে, আপনাদের ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে কি হতে পারে। যদি আমার আরো কার্ড লাগে আমি নেব, এখান থেকে আমি মোটামুটি 6টা কার্ড নেওয়ার চেষ্টা করলাম। এখানে আছে আইসোলেশন, আচ্ছা, তারপরে হচ্ছে পাস্ট লাইফস, আচ্ছা ট্রাস্ট, মাইন্ড, টোটালিটি, এখানে হচ্ছে letting go, harmony, moment to moment and the source. Okay, মোদ্দা কথা হচ্ছে আপনাদেরকে বিশ্বাস করে কারোর ওপরে ভরসা করে নিজের সব মনের কথা খুলে বলতে হবে। নিজের মনের ভেতরে যদি সবকিছু লুকিয়ে রাখেন তাহলে কিন্তু সেটা নিয়ে আপনি পরবর্তীকালে সমস্যায় পড়বেন এবং মানসিক একটা দ্বন্দ্ব তৈরি হবে। সেই দ্বন্দ্বটা কিন্তু আপনার এই যে মানে একসঙ্গে আসার যে ব্যাপারটা, মানে আপনি যাকে ভালোবাসছেন, যার কথা ভাবছেন, তাকে ফিরিয়ে আনার যে ব্যাপারটা, সেখানে কিন্তু বাধা সৃষ্টি করবে এবং তার জন্য কিন্তু আপনাকে পস্তাতে হতে পারে পরবর্তীকালে। আচ্ছা, এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা অনেক যুগ যুগ ধরে চলে আসছে, অনেক পুরনো সম্পর্ক এবং এখানে খানিকটা টুইন ফ্লেমের সঙ্গে সঙ্গে সোলমেটের ব্যাপারটাও আমি দেখতে পাচ্ছি। এবং ব্যাপারটা হচ্ছে মানসিক দ্বন্দ্বটা যদি কাটিয়ে উঠতে পারেন এবং যদি বিশ্বাস করতে পারেন যে হ্যাঁ ইউনিভার্স আপনার সঙ্গ দেবে এবং আপনাকে ঠিক জায়গা মতো যেখানে যাওয়ার দরকার সেখানে পৌঁছে দেবেন, তাহলে কিন্তু আপনার এই জিনিসটা, পুরনো যে অতীতটা আছে, অতীতটাকে ছেড়ে দিয়ে আগে এগোতে হবে। আপনি সেই অতীতের যে বোঝাটা সেইটাকে সঙ্গে করে নিয়ে এগিয়ে চলছেন, যার জন্য আপনার এগোতে খুব কষ্ট হচ্ছে এবং আপনি খুব তাড়াতাড়ি আপনার যে এনার্জি, আপনার যে শারীরিক ক্ষমতা, সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, যার জন্য আপনি খুব সহজেই হাঁপিয়ে উঠছেন। আপনাকে এগোতে হবে, আপনি একই জায়গায় মানে মানে ডুবে গেছেন এবং তার জন্য মানে আপনার শরীর এবং মন দুটোতেই চাপ পড়ছে। আপনারা দুজনেই একে অপরের জন্য মানে খুবই মানে কি বলবো, শারীরিক একটা টান অনুভব করেন, মানসিক টান, শারীরিক টান দুটোই অনুভব করেন। এবং এটা যে শুধুমাত্র মানে শুধুই শারীরিক ভালোবাসা সেটা নয়, আপনাকে ধৈর্য ধরতে হবে। এখানে ইউনিভার্স যেটাই বলতে চাইছে, আপনাকে ধৈর্য ধরতে হবে। আচ্ছা, চলুন দেখে নিই উনি কি বলতে চান। লাভ মেসেজেস, এগুলো ইংলিশে আছে, আমি চেষ্টা করবো বাংলায় অনুবাদ করা। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করবেন। ওকে, এটা কার্ডটা, ওকে, আচ্ছা এইটা বেরোতে চাইছে না। উনি কথা বলতে চান কিন্তু মানে দ্বন্দ্বে আছেন, ভীষণভাবে দ্বন্দ্বে আছেন। আচ্ছা, এই কার্ডটা ঠিক আছে, আসুন দেখি। উনি আপনাকে ভীষণ ভালোবাসেন কারণ আপনি ওনার ছোট ছোট জিনিস খেয়াল রাখেন এবং আপনি ওনাকে মানে স্পেশাল ফিল করান, সেই জন্য উনি আপনাকে ভীষণ ভালোবাসেন। তারপরে হচ্ছে আপনাকে উনি ভীষণ ভালোবাসেন কারণ আপনি ওনার বাজে যে জোকস হয় সেই জোকসের ক্ষেত্রেও আপনি হাসেন এবং ওনার সঙ্গ দেন। বাবা, okay. I love you because you give me my personal space. মানে আপনি যখন উনি আপনাকে যখন ভালোবাসেন, আপনি ওনাকে একা মানে নিজের কাজ করার জন্য যে একটা আলাদা জায়গা, সেই জায়গাটা আপনি ওনার কেড়ে নেন না, আপনি ওনাকে জায়গাটা দেন, যার জন্য উনি আপনাকে ভীষণ ভালোবাসেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনাকে উনি ভীষণ ভালোবাসেন কারণ আপনার সঙ্গে উনি যে কোনো বিষয়ে কথা বলতে পারেন এবং আপনি সেটা নিয়ে কখনো ওনাকে মানে জাজ করেন না, সেইটার জন্য। আচ্ছা, তারপরে আপনি মানে আপনি ছেড়ে চলে গেছেন, তাও আপনি কতটা বেশি উনার প্রতি মানে দায়িত্বশীল এবং কতটা উনাকে ভালোবাসেন, সেটা যখন উনি অন্য লোকের সামনে দেখেন বা অন্য লোকের কাছ থেকে শোনেন, তখন উনার আপনার প্রতি ভালোবাসাটা বেড়ে যায়। আচ্ছা, এবার আসুন এখান থেকে দেখে নিন কিছু লাভ মেসেজেস। এগুলো ইংলিশে আছে, আমি বাংলায় চেষ্টা করবো অনুবাদ করার। ওকে, এটা একটা। এখানে হচ্ছে প্রথম মেসেজটা হচ্ছে আপনি ওনার জন্য মানে আপনি প্রচণ্ডই খাটেন, যেটা উনার মনে হয় একদম মানে সব থেকে বেস্ট। তারপরে হচ্ছে আপনি উনাকে সবসময় মানে পজিটিভ একটা অ্যাসুরেন্স দেন, মানে সবসময় বলেন যে না সবকিছু ভালো হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি ভীষণ পজিটিভ অ্যাকচুয়ালি। আপনি ওনার সঙ্গে থাকতে চান উনার জন্য। আচ্ছা, আপনি উনাকে ভীষণ কমফোর্টেবল ফিল করান এবং আপনি যেগুলো করেন, যেগুলো উনি করতে চান আপনি সেই কাজগুলোই করেন, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে দেখি আসুন আরও কয়েকটা লাভ মেসেজেস। এইগুলোও ইংলিশে আছে, ছবি আঁকা, আমি চেষ্টা করবো বাংলায় অনুবাদ করার আপনাদের জন্য। আচ্ছা, এইটা আবার এসছে, এইটা, আচ্ছা এইগুলো এতগুলো, আচ্ছা ঠিক আছে। প্রথমে বলছে যে আপনি এবং উনি হচ্ছে দুজনে মিলে একটা কিউটেস্ট কাপল, সারা পৃথিবীর সব থেকে বেশি কিউটেস্ট কাপল। তারপরে হচ্ছে আপনার মানে শারীরিক যে গঠন সেইটার প্রেমে উনি পড়েছেন, মানে শারীরিক যে গঠনের প্রতি। তারপরে হচ্ছে আপনি ওনার সঙ্গে সবসময় মানে চিপকে থাকেন, আটকে থাকেন, লেগে থাকেন আর কি। উনি নিজেকে খুব লাকি মনে করেন যে উনি আপনার বেস্ট, উনি মানে নিজের বেস্ট ফ্রেন্ডের সঙ্গে প্রেমে পড়েছেন। তারপরে হচ্ছে ওকে, উনি বলছেন আপনি আমার হাত ধরুন, মানে তুমি আমার হাত ধরো, আমরা দুজনে দুজনে মিলে এই গোটা জীবনটা হাত ধরেই কাটিয়ে দেবো, এটাই আছে। তারপরে বলছে আপনি হচ্ছেন উনার পৃথিবীর একদম মধ্যিখান এবং আপনার হৃদয় হচ্ছে ও না, আপনি হচ্ছেন উনার পৃথিবীর মধ্যিখান এবং উনার হৃদয়ের পুরোটাই, এটাই বলেছে। তারপর হচ্ছে যদি আমি জানি ভালোবাসা কি তাহলে সেটা তোমার জন্য। তারপরে বলছে আমি তোমার দিকে তাকাই এবং তুমি আমার ঘর। মানে অসংখ্য ঝগড়া, মিলিয়ন্স অফ ফাইটস, অসংখ্য ঝগড়া তোমাকে ভালোবাসা থেকে আটকাতে পারবে না। যেটা তোমার সঙ্গে আছে সেটা অন্য কারোর সঙ্গে আমি আর চাই না। তারপরে হচ্ছে সব থেকে মানে কি বলবো, পাগলাটি বলাটা জানি না ঠিক হবে কিনা, মানে সব থেকে যে অদ্ভুত যে রাত্রিগুলো আমরা কাটিয়েছি সেইটাই হচ্ছে সব থেকে বেস্ট স্মৃতি আমার কাছে। অদ্ভুত রাত্রি, I really don't know what does this mean, মানে আমি জানি না অ্যাকচুয়ালি উনি কি বলতে চান। তবে আমার মনে হয় উনি ভীষণ কম কথা বলেন, চুপ চুপ থাকেন, যতটুকুনি কথা বলেন ততটুকুনি মানে বলতে হয় বলে, কিন্তু যখন যে কথাটি বলেন সে কথাটি খুব হৃদয় দিয়ে বলেন এবং কবিতা পড়তে টড়তে বোধহয় ভালোবাসেন, যার জন্য এই এত পোয়েটিক কথা বেরিয়েছে।
আচ্ছা, আসুন দেখে নিই এবার ইউনিভার্স আপনার থেকে আপনাকে অ্যাকচুয়ালি কি অ্যাডভাইস দিতে চায় বা কি বলতে চায়। আচ্ছা, এই দুটো নিতে বলছে। আচ্ছা, এই দুটো নিলাম। আচ্ছা, এবারে হচ্ছে এখানে একজন, আমি জানি না এখানে কোনো অ্যাকুরিয়াস এসছে কিনা। অ্যাকচুয়ালি নেক্সট মান্থে যখন সরস্বতী পুজো বা ভ্যালেন্টাইন্স ডে কাছাকাছি, মানে একই দিনে পড়েছে, সেই দিনে বা সেই সময়ের আশেপাশে, মানে ফেব্রুয়ারি মাসের মিডিল মাঝখান থেকে এবং মার্চ মাসের মিডিল অবধি এই যে টাইম পিরিয়ডটা, ওই সময়টা মানে অ্যাকুরিয়াসের টাইম পিরিয়ড থাকে আর কি। সান মানে সূর্য ওই সময় অ্যাকুরিয়াসে থাকে। তো আপনাকে অ্যাকচুয়ালি নিজের ওপরে কাজ করতে বলছে, সেই সময় আপনার ভেতরের যে আগুন, সেই আগুনটাকে জ্বালানোর চেষ্টা করতে বলছে। আচ্ছা, যারা বৃশ্চিক রাশি তাদের জন্য একটা স্পেশাল মেসেজ, সেটা হচ্ছে নেগেটিভিটি ছেড়ে দিন। সারাক্ষণ ভাববেন না যে কিছুই হবে না, আমার দ্বারা কিছু হবে না, কিছুই ভালো হচ্ছে না, আমার জীবনে কিছুই ভালো নেই, এই ভালো নেই নেইটা বন্ধ করুন, সব থেকে বড় কথা। তারপরে বলছে আপনি যেটা ভাবছেন সেটাকে ধরে রাখুন, সেটাকে মাথায় রাখুন, সেটার দিকে তাকিয়ে এগিয়ে চলুন, সেটার দিক থেকে নজর সরাবেন না। তারপরে বলছে আচ্ছা, প্রথমে দুটো জিনিস বলতে চাইছি, সেটা হচ্ছে যে একটা নতুন শুরু হচ্ছে, নতুন কিছু শুরু হবে খুব শিগগিরই। আপনি আসছে পূর্ণিমা থেকে মোটামুটি ধরে রাখুন একটা নতুন কিছু শুরু হবে আপনার ভালোর জন্য, এবং আপনি এতদিন নিজের ওপরে যা খাটাখাটনি করেছেন সেইগুলোর ফল আপনি পেতে শুরু করবেন। সেটা আপনার কেরিয়ারের ক্ষেত্রে হোক বা আপনার এই ভালোবাসার মানুষের ক্ষেত্রে। তবে একটাই ব্যাপার আমি বলতে চাই যে আপনি অতীতটাকে ছেড়ে দিন, অতীতটাকে ছেড়ে দিয়ে এগোনোর চেষ্টা করুন এবং কিছু দেওয়ার বদলে, কিছু নেওয়ার বদলে কিছু দিতে শিখুন। সেটা দানও হতে পারে, ঠিক আছে। আর একই জিনিস এখানে দুটো ক্ষেত্রেই বলছে যে কোনো একটা জিনিস শেষ হচ্ছে এবং কোনো একটা জিনিস শুরু হচ্ছে, এবং সেটা এই মাস থেকেই, মানে এই মাসের মিডিল থেকে শেষ হচ্ছে। আস্তে আস্তে সেটা যখন আপনার ফেব্রুয়ারি মাসের মিডিলে যাবে, মানে সরস্বতী পুজোর সময়টায়, তখন মোটামুটি সেই জিনিসটা শুরু হয়ে যাবে আস্তে আস্তে। মানে একটা জিনিস থেকে একটা জিনিস শুরু থেকে একটা জিনিস শেষ থেকে একটা জিনিস শুরু হচ্ছে আর কি আপনাদের জন্য, এবং সেটা খুব ভালো দিক নিয়ে আসছে আপনাদের জীবনে। তো এইটা ছিল আপনাদের রিডিং কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির জন্য। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।